সুধী দর্শক, আসসালামু আলাইকুম। রোজা এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ, এদেশে রয়েছে বিপুল কর্মক্ষম জনগোষ্ঠী। এদের বেশিরভাগই তরুণ তরুণী। বলা যায় তারুণ্যে ভরপুর এই দেশ। তরুণ এই জনগোষ্ঠীকে কাজে লাগানো এবং সমাজের বেকারত্ব দূরীকরণের জন্য বাংলাদেশ সরকার বিভিন্ন জেলায় উপজেলায় গড়ে তুলেছেন যুব উন্নয়ন অধিদপ্তর,
তখন তারা চিন্তা করলেন এটাকে ভিজিয়ে দেওয়া যায় কিনা। হ্যাঁ, তখন এই গুঁড়া পদ্ধতিকে দুটি ভাগে ভাগ করা হলো। একটি ভাগের নাম হচ্ছে শুকনা গুঁড়া পদ্ধতি,
যেখান থেকে তারা হাতে কলমে সঠিকভাবে প্রশিক্ষণ নিয়ে পেতে পারে মানসম্মত চাকরি কিংবা ব্যবসা বাণিজ্য ও খামার করে হতে পারে স্বাবলম্বী। দর্শক, আজ আমরা এসেছি নওগাঁ জেলার যুব উন্নয়ন অধিদপ্তরে। এখানে কৃষি বিষয়ক প্রশিক্ষণ, সেলাই, electrical and house wiring, computer O I C T সহ বিভিন্ন বিষয়ের উপর প্রশিক্ষণ দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক যুবক যুবতীরা এসব বিষয়ের উপর প্রশিক্ষণ নিচ্ছেন। আজকে আমরা কৃষি বিষয়ক যেমন গরু, ছাগল, হাঁস মুরগি পালন, মাছ চাষ সম্পর্কিত বিষয়ের উপর এখানে কিভাবে প্রশিক্ষণ দেওয়া হয় এবং ভর্তি সংক্রান্ত নিয়মাবলী ও এখানে যারা প্রশিক্ষণ নিচ্ছেন তাদের মতামত আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন।
ক্র্যাম্পস। তাহলে এই পদ্ধতিটার নাম কি হবে তখন? Cramp system. Cramp সিস্টেমে তখন আমরা ছোট বাচ্চাদেরকে খাওয়াতে পারছি। এই ক্র্যাম্প সিস্টেমে যখন আমরা খাওয়াচ্ছি তখন কিন্তু বাচ্চাগুলো কিন্তু সকল পুষ্টি উপাদান তারা ঠিকঠাক মতো পাচ্ছে। তাহলে পরবর্তী যে দুটো পদ্ধতি, সেই পদ্ধতির কি কি নাম হলো? একটা হচ্ছে ফিলেট সিস্টেম পদ্ধতি, আর একটা হচ্ছে
যুব উন্নয়ন অধিদপ্তর সরকারি এই প্রতিষ্ঠানটি নীরবে নিভৃতে এক একটি সফল উদ্যোক্তা তৈরির কারিগর। অথচ প্রচার প্রচারণার অভাবে অনেকেই জানেন না যে এখানে প্রায় বিনামূল্যে উল্টো শিক্ষার্থীদেরই ভাতা প্রদান করে গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়ের উপর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এছাড়া প্রশিক্ষণ সম্পন্ন করে একজন যুবক কিংবা যুবতী কোনোরকম ঝামেলা ছাড়াই ঋণ পাচ্ছেন। অন্যান্য জেলা উপজেলার মতো নওগাঁতেও রয়েছে এই প্রতিষ্ঠানটি। রানীনগর উপজেলা থেকে প্রশিক্ষণ নিতে আসা এক যুবক মোহাম্মদ নুরুল ইসলাম জানান, পূর্বের কৃষির সাথে বর্তমানের আধুনিক কৃষির অনেক ফারাক রয়েছে, যে কারণে অনেকেই লোকসানের সম্মুখীন হয়ে থাকে। যেমন পশু পাখি, গরু, ছাগল, হাঁস মুরগি লালন পালন, রোগবালাই সম্পর্কিত বিষয়ের উপর ভালো মতো প্রশিক্ষণ নিতে পারলে একজন খামারির লোকসান হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আমি মোহাম্মদ নুরুল ইসলাম, আমার বাসা হচ্ছে গুয়াতে গ্রাম, রায়নগর, নওগাঁ। আর আমরা ট্রেনিংটা নিচ্ছি পশু পাখি, গবাদি পশু, মৎস্য, কৃষি খামার পরিচালনার জন্য ট্রেনিং নিচ্ছি এবং এটা আমরা যুব উন্নয়ন থেকে, নওগাঁ যুব উন্নয়ন থেকে ট্রেনিংটা নিচ্ছি আমরা। এবং এখানে ট্রেনিং করতে এসে আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমরা আগে আমাদের গবাদি পশু বলেন, মাছ বলেন, কৃষি বলেন, আমি যেভাবে জানতাম আর কি, ওই আইডিয়াটা আমাদের এখানে সম্পূর্ণটাই মানে উল্টো আর কি, ভুল জানতাম। এখানে আসার পর ওই আইডিয়াটা আমরা বুঝতে পারতেছি আসলে কিভাবে করা দরকার। মানে আমরা ভুলেছিলাম, এখন আমরা সঠিক ইনফরমেশনটা এখান থেকে পাচ্ছি।
এইখানে যুব উন্নয়ন থেকে ট্রেনিং নিয়ে আপনি মনে করছেন যে আসলে ফার্ম করা যাবে বা কৃষিতে উন্নয়ন করা যাবে কিনা?
অবশ্যই এখান থেকে আমরা যদি ট্রেনিং নেই, মানে মনোযোগ সহকারে কেউ যদি ট্রেনিংটা করে এখান থেকে, আমি এখানে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো যে অবশ্যই স্বাবলম্বী হতে পারবে এবং কোথাও সে লস করবে না, যদি সে প্রত্যেকটা ক্লাস এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট করে এবং স্যাররা আমাদেরকে যেভাবে গাইডলাইন দিচ্ছে আমরা যদি ওইভাবে গাইডলাইন অনুযায়ী কাজ করি তাহলে অবশ্যই এখান থেকে সফল হওয়া সম্ভব।
আসলে আপনি কতদিনের ট্রেনিং নিচ্ছেন?
আমি এখানে তিন মাসে ট্রেনিং নিচ্ছি।
তিন মাসে সম্পূর্ণ প্রশিক্ষণ হয়ে যাবে?
তিন মাসে সম্পূর্ণ বলতে আমার মনে হয় যে কাজ করার মতো আপনার এই অ্যাবিলিটিটা হয়ে যাবে এখান থেকে। এবং কেউ যদি তিন মাসে সম্পূর্ণ ক্লাসটা মানে করে থাকে, আমার বিশ্বাস যে এখান থেকে কেউ বিফল হবে না, সাকসেস হবে।
নওগাঁ জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক জনাব মোহাম্মদ আব্দুল মান্নান জানান, বেকারত্ব দূরীকরণে এখানে বিভিন্ন ধরনের ট্রেনিং দেওয়া হয়। তবে কৃষি বিষয়ক কোর্সের মধ্যে রয়েছে গবাদি পশু, হাঁস মুরগি পালন, মৎস্য চাষ সহ কৃষি বিষয়ক আড়াই মাসের প্রশিক্ষণ দেওয়া হয়, যার শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী। প্রশিক্ষণের জন্য কোর্স ফি মাত্র একশো টাকা। যে কোর্সটি করলে সরকার থেকে প্রত্যেক শিক্ষার্থীকে প্রতিদিন একশো টাকা ভাতা দেওয়া হয়। কৃষি বিষয়ক এই কোর্সটি করে অনায়াসে একজন বেকার যুবক খামার স্থাপন করে স্বাবলম্বী হতে পারে। তাছাড়া কোর্স শেষে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে চল্লিশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়া হয় বলেও জানান তিনি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মান্নান, উপপরিচালক, যুব উন্নয়ন দপ্তর, নওগাঁ। আমি নওগাঁ দুই হাজার তেরো সাল থেকে কর্মরত আছি। আপনারা জানেন, যুব উন্নয়ন দপ্তর বেকার যুবদের কর্মসংস্থানের লক্ষ্যে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকে। প্রশিক্ষণের বিষয়ের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে গবাদি পশু, হাঁস মুরগি পালন, মৎস্য চাষ এবং কৃষি বিষয়ক প্রশিক্ষণ কোর্স। এটা আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে দুই মাস পনেরো দিন। এটা আমাদের বার্ষিক, এই কোর্সের বার্ষিক লক্ষ্যমাত্রা হচ্ছে দুইশো জন। আমরা এ পর্যন্ত গত জুলাই পর্যন্ত আমরা যে অগ্রগতি আমাদের, তাদেরকে আমরা প্রতি ব্যাচে আমাদের সত্তর জন করে ভর্তি আছে এবং এই কোর্সের এ পর্যন্ত আমরা চার হাজার সাতশো ষোলো জনকে প্রশিক্ষণ প্রদান করেছি। আমাদের প্রশিক্ষণ কার্যক্রমের পরে আমরা যে বিষয়ে প্রশিক্ষণ নিচ্ছে, এই বিষয়ে প্রশিক্ষণ মানে নেওয়ার পর তারা সেই বিষয়ে একটা প্রকল্প গ্রহণ করবে। এই প্রকল্প গ্রহণ করার জন্য তাদের কিছু প্রাথমিক ইনভেস্টমেন্ট লাগবে এবং আমরা যুব উন্নয়ন থেকে তাদেরকে কিছু ঋণ সহযোগিতা দিয়ে থাকি। আমাদের ঋণের ইয়েটা হলো যে আমরা দুই বছরে পরিশোধ করতে হবে এবং এটার মিনিমাম সার্ভিস চার্জ আমরা নেই, সার্ভিস চার্জ টেন পার্সেন্ট, এবং এটা ক্রমহ্রাসমান হারে আমাদের ইয়ে থাকে। আমরা একটা যুবককে সর্বোচ্চ এক লাখ টাকা দিই, বা প্রথম হয়তো চল্লিশ হাজার দিলাম, তারপরে ষাট সত্তর হাজার, তারপরে এক লাখ টাকা। এটা নিয়ে তারা প্রকল্প কাজ করতেছে। এবং এই নওগাঁ জেলায় আমাদের এখানে এখন অনেক মৎস্যর ভালো ভালো প্রজেক্ট আছে এবং তারা জাতীয় যুব পুরস্কার পেয়েছে। যেমন আমরা সাইদুর সদর উপজেলার সাইদুর রহমানের কথা বলি, ও আমাদের যুব পুরস্কার পাওয়া একজন যুবক এবং সে এখন তার প্রকল্পে মানে বেশ মানে ভালো সাফল্য অর্জন করেছে এবং সে একটা অনুকরণীয় দৃষ্টান্ত।
যে খাবারটি তার পছন্দের সেই খাবারটি সেখানে আলাদা করে সে খেয়ে ফেলে। যেমন ধরেন ভুট্টা ভাঙা, ভুট্টা ভাঙা কালারফুল, এটা দেখতে সুন্দর, আকৃষ্ট হয়, খেতে চায় বেশি, তো ভুট্টা ভাঙাটা সে খেয়ে ফেলে। কিন্তু ঝিনুকের গুঁড়া, ঝিনুকের গুঁড়া এত টেস্টি নয়, যার ফলে সেটা বাদ পড়ে যায়। এই জন্য সায়েন্টিস্টরা চিন্তা করলো যে এই গুঁড়া পদ্ধতি আরও ইমপ্রুভ করা যায় কিনা। তখন ইমপ্রুভ করে তারা যে সিস্টেম তৈরি করলো সেটাকে বলা হচ্ছে পিলেট সিস্টেম।
দর্শক, অনেকেই অভিযোগ করে থাকেন যে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ না নিয়েও সরকারি চাকরি ও ঋণ সুবিধা পাওয়ার জন্য কেউ কেউ সার্টিফিকেট কিনে থাকেন। সে সম্পর্কে প্রতিষ্ঠানের উপপরিচালক জনাব আব্দুল মান্নান জানান।
আমি শুনতেছি স্যার, অনেকে কয়েকজন আমার কাছে বলেছেন যে আসলে যুব উন্নয়ন থেকে যে সার্টিফিকেটটা দেওয়া হয়, এই সার্টিফিকেটটা ট্রেনিং না করেও অনেক সময় অনেকে টাকার বিনিময়ে নিচ্ছে। এটা কোথা থেকে নিচ্ছে বা কেন নিচ্ছে, কিভাবে পাচ্ছে, যদি আপনি একটু বলেন।
না, এটা আমার আমাদের কানে এখন পর্যন্ত আসেনি যে যুব উন্নয়নে এরকম। তার কারণ একটা বলি যে এখানে দেওয়ার তো সুযোগই নাই। এখন বর্তমানে অনলাইন সিস্টেম, ভর্তি হওয়ার সাথে সাথে যে ভর্তির তালিকাটা এটা হেড অফিসে পাঠাইতে হয়। হেড অফিসে পাঠাইয়া তারপরে ক্লাস শুরু হলো। ক্লাস শুরু হওয়ার পর আবার যখন এই কোর্সটা শেষ হবে, এই কোর্সটা শেষ হওয়ার পর যখন সার্টিফিকেটের ব্যাপারটা আসবে তখন কারা কারা ক্লাস করলো, কিছু ড্রপ আউট হয়, এটা অস্বীকার করা যাবে না, ড্রপ আউট হচ্ছে। যারা ড্রপ আউট হয়ে গেল তাদেরকে বাদ দিয়ে পরীক্ষা নিয়ে তাদেরকে আবার সার্টিফিকেটের জন্য হেড অফিসে পাঠাইতে হয়। তাই এখানে সুযোগ কিভাবে আসে যে যে তালিকাটা আমি আগে পাঠিয়েছি নতুন একজনকে এই তালিকার ভিতর কেমনি ইনক্লুড করবো, এটা আমার আসে না। আমি এই ধরনের অভিযোগ আমাদের কানে আসেনি।
দর্শক, আশা করি প্রতিবেদনটি ভালো লেগেছে। আগামী পর্বে অন্যান্য বিষয়ের উপর যেমন সেলাই, ইলেকট্রিক্যাল ও কম্পিউটার প্রশিক্ষণের উপর প্রতিবেদন দেখানোর আশা ব্যক্ত করছি।
ভালো থাকবেন, রোজা এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।